হাসিনাকে কে পরিচালনা করে সবাই জানে। আমি আর ইশারা দিলাম, সমঝদারোं के लिए ইশারা কাফি है। বাংলাদেশের মুসলমান কি কষ্টে আছে আমি জানি। হাসিনাকে কে পরিচালনা করে সবাই জানে। আমি আর ইশারা দিলাম, সমঝদারোं के लिए ইশারা কাফি है। আমি নাম করব না। হাসিনাকে কে পরিচালনা করছে? বেঈমান কাফেরের দ্বারা পরিচালনা হচ্ছে। তার ব্রেন ওই জন্যে তার গদি চলে যাবার ভয়ে হাজার হাজার আলেমকে দেলের কুঠরিতে বস করিয়ে রেখেছে। তার গদি চলে যাবে বলে মিজানুর রহমান আজহারির মতো বক্তাকে দেশ ছাড়া করে দিয়েছে। মালয়েশিয়ায় বসে আছে। সে জানে এদের পাপুলিটি, এরা যদি লোককে বলে দেয় ভোটটা এইখানে আর পড়বে না, নৌকোয়, নৌকোর বিপরীতে পড়ে যাবে। আমি বলেছি, অনেক বাংলাদেশের বন্ধু বান্ধব কলকাতায় এলে আমার সঙ্গে দেখা করতে আসে, আমার কাছে এসছে, আমার মাদ্রাসায় এসছে, একটাই কথা বলেছে, হুজুর দোয়া করেন যেদিনে হাসিনা সরকার সরে যাবে সেদিনে আপনাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে আমরা বাংলাদেশে নিয়ে যাব। আমি দোয়া করেছি, যেদিনে হাসিনাকে ডুবাবে বাংলাদেশের মানুষ, সেদিনে ইয়াসিন আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাটিতে পা রাখবে, তার আগে নয়। আমি যদি এখন বাংলাদেশে যাই, আমার স্থান হবে জেলের কুঠরিতে। আমার কাছে খবর আছে, আমি সব জানি। হাসিনার যতগুলো গুলাম আছে আর দালাল আছে, তো শুনে নাও, আমারও ভালোবাসার লোক তোমার দেশেই বসে আছে, আমারও মহাব্বতের লোক বাংলাদেশে, আমেরিকায়, লন্ডনে, ব্রিটেনে, জার্মানে, বহু জায়গায় বাংলাদেশের প্রবাসী ভাইরা আসে, ফোন করে অনেক অনুরোধ করে দোয়ার। আমি দোয়া করি তাদের জন্যে, তাদের পরিবারের জন্যে, বাংলাদেশের মানুষের জন্যে। একে ডুবাও, যদি হাসিনাকে না ডুবাতে পারো তোমাদের অবস্থাও শ্রীলঙ্কার মতো হবে। মোদিজি বলেছেন,
আমার মনে হয় এক সপ্তাহ ইন্টারনেট বন্ধ ছিল কয়েকদিন, তো যেটা জানা যাচ্ছে কয়েক হাজার ছাত্র ছাত্রী স্টুডেন্ট মারা গেছে, নিহত হয়েছে পুলিশের গুলিতে। আর পুলিশগুলো মুসলমান, যারা মারা যাচ্ছে তারাও মুসলমান। তবে হাসিনার উচিত এই সময় পদত্যাগ করা, তা না হলে শ্রীলঙ্কার মতো ওদিকে ছুটিয়ে ছুটিয়ে মারবে। অলরেডি বাইশটা এমপি দেশ ছেড়ে দিয়েছে বাংলাদেশ, হাসিনার বাইশ জন এমপি পালিয়ে গেছে দেশ ছেড়ে। আজকের যা পরিস্থিতি দেখলাম, হাসিনাকে গদি ছাড়তেই হবে, ছাড়া দরকার। ভালো ভালো উলামায়ে দিন জেলের কুঠরিতে, যারাই হক কথা বলেছে জেলের কুঠরিতে। আমার ভিসা বাতিল করা আছে, আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা আছে।
পা দিলি অ্যারেস্ট করো সেই মৌলবি। আমি যেতে পারি না বাংলাদেশে, প্রচুর ইনভাইট আছে। যারা ছাত্র ছাত্রীদের উপরে গুলি চালিয়েছে এর বিচার আল্লাহ করবে, করবে না করবে? আল্লাহর বিচার কিন্তু বড় কঠিন, আল্লাহর বিচারে আওয়াজ ওঠে না। তাই সকল ভাইকে অনুরোধ করব যে আপনারা সবাই আজ থেকে আমরা সবাই মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। হাদিসুন নিসাই চলবেন না, মেয়েদের হাদিসে চললে অনেক জায়গায় বিপদে পড়বে, অনেক জায়গায়। যেমন বিবাহ, এই মসজিদেই বায়ান করলাম আজকে কেশপুরে, যে মসজিদ আল্লাহর ঘর, এত সুন্দর জায়গা, আপনাদের অনেকের জানা নাই, আলেমদিকে জিজ্ঞেস করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, হযরতে উমরের যুগে, হযরতে আলীর যুগে, হযরতে উসমানে গনির যুগে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার যুগে, সেই সাহাবীদের যখন খিলাফতের যুগ চলেছে, রসুলের আমল থেকে মসজিদের ভেতরে নিকাহ হতো, মসজিদের ভেতরে বিচার হতো, মসজিদের ভেতরে ফাইসালা হতো। আজকে বিয়েটা যখন রাস্তায় গেছে, প্যান্ডেলে গেছে, সমস্ত হারাম কাজ আমাদেরকে ধরে ফেলেছে। এই দু বছর আগে আমি একটা বিয়ে ঠিক করতে গেছি আমার গ্রামে, আমার দূর সম্পর্কে আত্মীয় এসেছিল, বলে হুজুর আপনি একটু আসবেন। আমি বললাম আমি আসরের পরে ক্লাস করে যাব, জলসা ছিল না, গেলাম, ডায়েরিটা নিয়ে গেলাম সাথে করে, ডেট ঠিক হবে। আমাকে বললে ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে দেখুন। আমি বললাম ভাই প্রথম সপ্তাহে শনিবার, সেদিন আমার কাছে জলসা আছে, ওই দিনে বিয়ে, আর রবিবার আপনার অলিমা হবে, সোমবার মেয়ে জামাইকে নিয়ে চলে আসবে। বলার পরে ছেলের বাপ বলছে বাইরে থেকে আসি, আমি এটা প্রস্তাব রাখলাম। বাইরে গেল, ফোন লাগাইছে বড় মুফতি সাহেবকে। বড় মুফতি সাহেবকে তার বউ, ওর থেকে বড় মুফতি তো কেউ নাই। তাকে বলছে হুজুর বলছে শনিবার বিয়ে। ওই দিক থেকে মুফতি সাহেব ফতোয়া দিচ্ছেন না, শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে। আল্লাহ, এত বড় মুফতি, অ ইসলামিক কালচার। আমার কথা মানলো না। সোমবার বিয়ে, মঙ্গলবার অলিমা, বুধবার জামাই বিটি নিয়ে আসবে। তিন মাস পরে খবর এলো বিয়েটা ভেঙে গেছে। এমন সোমবার কি করে শনি লাগলো? কথাটা বুঝতে পারেননি? আল্লাহর কাছে সব দিনটা সমান, জোরে বলুন সুবহানাল্লাহ। কোন ছেলে কেরলে থাকে, বোম্বাইয়ে থাকে, সে এসছে ঈদের সময়, সময় নেই, ঈদের পরের দিনে বউ নিয়ে চলে যাবে কিংবা ঈদের পরের দিনে চলে যাবে, সে বিয়ে করে যাবে, ঈদের দিনে জোহরের নামাজ পড়ে ইমামকে ডেকে বিয়ে পড়িয়ে দেবে, কোনো অসুবিধা নেই। কোনো মুফতি যদি বলে হবে না, তাকে মুফতি আবার পড়তে হবে।
এটা আমি মৌলভী শওকতের বেটা বললাম, কোনো অসুবিধা নাই, আল্লাহর কাছে সব দিনটাই সমান। একটা ছেলে ফোন করছে মুর্শিদাবাদ থেকে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে হবে? আমি মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? ও নিজেই জানে না, ওর দাদি বলেছে, না হলে ফুপু, যে করা যাবে না। এই বিয়েতে দেখবেন দিন ফিন ঠিক করতে এলে সব নাস্তা দিবে মেয়েরা। আপনাদের এখানে মেদিনীপুরে কি আছে? আমাদের বর্ধমানে ডিম সিদ্ধ দিবে না, ডিম সিদ্ধ দেয় না। আপনাদের এখানেও আছে এটা? হ্যাঁ। মেয়েরা বলে কেন? বলে ডিম সিদ্ধ দিলে ভেঙে যাবে। আমি চিন্তা করলে বিয়ে ভেঙে যাবে। আমি আল্লাহ, ডিমের পাওয়ার এত কি করে হলো? কথাটা বুঝতে পারেন? আচ্ছা, ডিম খেলে হজম হয় না? হয় না? হজম হয়ে যায়। ডিমের মালিককে? মুরগির মালিককে? তাহলে যদি ডিমের মালিক আল্লাহ হয়, তাহলে ডিমের এত পাওয়ার কি করে হলো যে ডিম বিয়ে ভাঙিয়ে দিবে? একদম এটা এক ধরনের শিরক। আল্লাহ ব্যতীত অপরকে বিশ্বাস করা, তার সৃষ্টিকে বিশ্বাস করা। মায়েদিকে অনুরোধ করবো এই ধরনের কথা বিশ্বাস করবেন। দ্বিতীয় নম্বর আর একটা ফতোয়া আছে গ্রামগঞ্জে, জেলেবি দিস না, জেলেবি দিলে প্যাঁচ লেগে যাবে। তো জেলেপিতে যদি বিয়েতে প্যাঁচ লাগে, জিলেপিতে যদি বিয়েতে প্যাঁচ লাগে, যে লোকরা জিলেপি ছাঁকছে তাদের বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে, বিয়ে হবে? এগুলো হচ্ছে কুসংস্কার, আমাদিকে দূরে থাকতে হবে। তাই আমি বলবো মায়েরা নামাজি হও, দিনদার হও, পর্দা পুশিদার মধ্যে এসো। আপনারা দিনদার হন, মুসল্লি হন, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক। ধরতে পারবো। আচ্ছা, আমি মরে গেলে আমার পাওয়ার বাড়বে? আমাদের দেশের ভণ্ডরা বলে পীর সাহেব মরে গেলে তার পাওয়ার বেড়ে যায়। হ্যাঁ, বেঁচে থাকতে পাওয়ার ছিল না, মরে গিয়ে পাওয়ার বেড়ে গেল। আচ্ছা, মৃত মানুষ কিছু খেতে পারে? খেতে পারে না। আমাদের এলাকায় একটা বড় বুড়ো তেঁতুল গাছ আমি ছোট থেকে দেখছি, সেটার নাম বুড়ো পিত্তলা। সেইখানে কি করতো, ছেলে মেয়েদের বিয়ে হলে বয়স্ক মহিলারা, আমাদের দাদিরা, তারা কি করতো, ভালো মন্দ খাবার যেটা রান্না হতো প্লেটে করে এনে ওই গাছতলায় দিত। কে খাবে গো? বলে পীর সাহেব। তো ওরা চলে যেত, খেত কুকুরে। কিসে খেত? কুকুরে। ঘুরে এসে বলতো পীর সাহেব একদম সুন্নত আদায় করে খেয়েছে। আমরা হ্যাঁ দেখো ওই পীর সাহেব খেয়েছে। কুকুরে। যে মানুষ দুনিয়া থেকে চলে গেছে তার তো খাবার যোগ্যতা নাই, কথা বলার যোগ্যতা নাই। আল্লাহ, তারা চলে গেছে কিসের?
মৃতর পরে তারা চলে গেছে আলাদা জগতে, দুনিয়ার সঙ্গে তাদের কালেকশন নাই, তারা খালি অপেক্ষায় থাকে আমার সন্তানরা আমার জন্য নেকি পাঠাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পরিবার আমার জন্য দোয়া করবে, দান খয়রাত করবে, তারা এই অপেক্ষায় থাকে। ওই জন্যে বেঁচে থাকতে নিজের নামে দান করুন, পরিবারের নামে দান করুন, বাপ মায়ের নামে দান করুন, আত্মীয় স্বজনের নামে দান করুন। যদি কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পেতে চান, এই মসজিদ, এই মসজিদে আপনি যখন সাদকায়ে জারিয়া দিবেন, আপনার পয়সার দ্বারা সিমেন্ট আসবে, পাথর লাগবে, কিয়ামতের সকাল পর্যন্ত আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশের লোক মরে গেলে মরার উপরে খাড়া কেন বলুন তো? আমাদের সমাজটাই চলছে হাদিসুন নিসাই। হাদিসুন নিসা বুঝেন? মেয়েদের হাদিসে। এই মেয়েদের হাদিস বললেই খুব ফ্যার। আমি এখন বলে দেবো, এই চরকার মায়েরা বলবো আট করোড় বেটা মৌলবীকে জীবনে আর দাওয়াত দিবি না, আমি ফেলে পড়ে যাব। কিন্তু বলতে হবে, দু চারটা কথাও বলে যাই। মায়েদিকে অনুরোধ করছি, মরার ওপরে খাড়া দাঁড় করাবেন। তিনটে কারণ ছাড়া হাদিসে আছে মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। কটা বললাম? তিনটে। নাম্বার ওয়ান, যদি তোমার নিকটতম আত্মীয় মারা যায়। আমাদের মায়েদের একটা রোগ আছে, কোথায় মুখ বাসনে কে মারা গেছে এই শাড়ি পরে গাড়িতে বসে পড়েছে। বেটা বলছে তুই কোথায় যাবি, তোর কে হয়? তুই জানিস না তোর বাপের ফুপুর বিয়ানের অমুকের তমুক করে ঠিক একটা কুটুম বার করে দিবে। আমরা অত কুটুম জানি না, আমাদের মা খালারা এত কুটুম জানে। দূর সম্পর্কে আত্মীয় হলে যাওয়া যাবে না, নিকটবর্তী। আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো, মেয়েরা মাইয়াত বাড়িতে গিয়ে ভিড় করলে বেশি নেকি, না আমরা গিয়ে জানাজা পড়ে দোয়া পড়ে মাটি দিলে বেশি নেকি? পুরুষরা গিয়ে মাটি দিয়ে নেকি বেশি, জানাজার নামাজ পড়ে। কিন্তু মরা ঘরে আমার মায়েদের ভিড় বেশি। কেন? ও তো গাঁ ঘুরতে যায়, কোনো গল্প করতে পাই না। যত কুচ্ছ আর গিবদ ওই মরা ঘরে হয়। তিনটে শাশুড়ি এক কাছে হয়ে যায়, আর বৌমাদের বদনাম আর বিয়ানের বদনাম, আর তিনটে বউ এক কাছে হয়, আর দিয়ে ওরা শুরু করে কার? শাশুড়ি। আমার শাশুড়ি ডাইনিল, শাশুড়িটা মরছেও না লো, দুবার পা ভাঙলো তাও মরলো না লো। আর এরা বলছে আচ্ছা ডাইনি বউ জুটেছে, একদম বেদম এলো, জ্বলি দিলে লো ঘরকে।
কষ্ট এইটাই, সব থেকে মহিলারা এক শ্রেণীর আলেমের পরে যারা সব থেকে প্রথম জাহান্নামে যাবে তারা হচ্ছে এক শ্রেণীর মহিলা। বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে তারা খালি গীবত করার কারণে, গীবত। আর দ্বিতীয় নম্বর হচ্ছে বেপর্দা। আমরা মনে করেছি বোরকাটা পর্দা, আমরা মনে করেছি হিজাবটা পর্দা। না, হিজাব হচ্ছে শালীন পোশাক, বোরকা হচ্ছে বাধ্যতামূলক বাইরে যাওয়ার জন্য পোশাক, যেন কেউ না দেখতে পায়, যেটা বাধ্যতামূলক যেতে হচ্ছে। নাম্বার ওয়ান, কাছের আত্মীয় মারা গেলে তুমি নিজেকে ঢেকে নিয়ে যেতে পারবে। কেমন ঢাকা? কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না, বেইজ্জতি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মহিলা যদি বাইরে বেরোয় তাকে এমন কাপড় দিয়ে শরীর ঢাকতে হবে বাইরে থেকে যেন বোঝা না যায় এর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেমন। এটা নাম্বার ওয়ান। দ্বিতীয় নম্বর, যদি নিজের শরীর খুব অসুস্থ হয় তখন পর্দার সহিত ডাক্তারের কাছে যাবার অনুমতি আছে, ঢাকা দিয়ে ওইভাবে। দ্বিতীয় নম্বর, হজ ফরজ হলে ওইভাবেই পর্দার সহিত হজ করতে যাবে। কিন্তু বড় কষ্ট লাগে, আমাদের খালুরা ঘরে, খালারা বাজারে। ঠিক বললাম না ভুল বললাম? একটা খুব সূক্ষ্ম কথা বুঝাচ্ছি, এক মিনিটের লেগে গায়ে লাগবে। লাস্টের কথাটা যখন বলবো তখন আপনারা বুঝতে যাবেন আমি কি বলতে চাই। যারা ব্রেলিয়ান আছেন তারা বুঝে নেবেন। সকালে এটা আলোচনা করবেন, ইয়াসিন সাহেব রাত্রে কি বললো এটা বার কর, এটা বার করবেন এক সূত্রটা। এ তো ছোট ছেলে, আপনাদের ইমাম সাহেব আর আমি ক্লাস ফ্রেন্ড, তো আমরা খুব কাছের বন্ধু। আচ্ছা, কাছের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না? আমি কেশপুর মাদ্রাসায় ঢুকেছিলাম, আমার সাথী এসেছিল দেখা করতে, হাফেজ মরগুব, কারি মরগুব, আমার সাথী, রতনহাটিতে বাড়ি, মানে খুব বিছানার সাথী। আমি ওদের সঙ্গে এখনো মজাক করি, ওই রকমই ফোনেতে মজাক করে কথা বলি, তুতুকারি করে কথা বলি, যেরকম সাথী ছিল। তো এই কাছের ক্লোজ বন্ধু, আমি যদি তাকে জিজ্ঞেস করি, ভাই তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? সম্পর্ক ছিন্ন হয়ে গেল। কেন? তুমি এত বড় কথা বললে আমার বিবির জন্যে, সম্পর্ক রাখলো না। আমার ভাই, বড় দুঃখের বিষয়, সম্পর্ক ছিন্ন করলো সামান্য এই কথার জন্য, যে আমার বিবির জন্য এটা বলেছে। অথচ আপনার বিবিরকে বাজারে ঠেলে দিয়েছেন, একটা পর পুরুষ বসে আছে কাপড়ের দোকানে, সেখানে গিয়ে তোমার বিবি বলছে দাদা আমার একটা ছত্রিশ সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না। কথা বুঝাতে পারলাম? মেয়েদের বাজারে যাওয়া হারাম, মেয়েদের বাজার করা হারাম, যাওয়া যাবে না। পুরুষের দায়িত্ব দেওয়া হয়েছে, কোরআনে আছে তোমার স্ত্রীকে তোমার জন্য খেতি বাড়ি করা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের ছেলেরা বউ যদি বলে তুমি কোথায় আছো কেন, বলে ব্লাউজ নেই আমার, সায়া ব্লাউজ আনতে হবে, তুই উচিত টোটো করে যাবি যা, নিয়ে চলে। হারাম কর, চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারছে আর বউকে বলছে বাজারে চল যা তুই কাপড় কিনে নিয়ে। তো তোর বউ পালাবে না তা হুজুরের বউ পালাবে? কষ্টের বিষয় এটা, তুমি তোমার বউকে বাজারে ঠেলে দিয়েছো এই বেপরদাহির কারণে। দ্বিতীয় নম্বরটা শুনেলেন আমার মায়েরা খুব ভালো করে। আপনি বলছেন আমি মুমিন, ফজরের নামাজটা মসজিদে পড়লেন, ফজরের নামাজ পড়ে আপনি বউকে নিয়ে কেশপুরে যাবেন, না হলে মেদিনীপুরে ডাক্তার দেখাতে যাবেন, পেছনে বউকে বসিয়েছেন মোটরসাইকেলে, আপনার ফুল হাত শার্ট আর ফুল প্যান্ট, শরীর ঢাকা, আর পেছনে বউ শাড়ি পরে বসে আছে, পেটু বেরিয়ে আছে আর পিটু বেরিয়ে আছে। হাদিস শরীফে আছে, যারা নিজেদের যে মহিলারা নিজের পেট পিঠ মাথা চুল খুলে পর পুরুষের সামনে ঘুরবে, আল্লাহ কিয়ামতের দিনে ওই অঙ্গগুলো আগুন দিয়ে ঢাকবে। আমরা সবাই নিজের স্ত্রীকে পর্দায় রাখবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, বিবির প্রয়োজনের জিনিস আপনি এনে দেন, আপনি এনে দেন। আমি কেন বলছি, আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম এখানে, আপনি আমার বর্ধমান টাউনে আসুন, গলসি বাজারে আসুন, আমাকে চিনে না এরকম লোক খুব কমই আছে। যাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সে হিন্দু ভাই হোক আর মুসলিম ভাই হোক, আমাকে চিনে। মোবাইল খুললেই আমাকে দেখতে পাবে, ইউটিউব ফেসবুক খুললেই আমাকে খুঁজে পাবে। আমার সত্তর আশি হাজার জলসা ছুটছে ইউটিউব আর ফেসবুক, আমাকে খুললেই দেখতে পাবে, চিনে। কোন একটা দোকানে যদি আমার বর্ধমান টাউন কিংবা গলসি বাজারে বলতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী বোরকা পরে এসে একটা রুমাল কিনেছে, আমি মৌলভী শওকতের বেটা জীবনে আর বক্তব্য দেব না। চ্যালেঞ্জ। সবাই নিজের বিবিদিকে পর্দায় রাখবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। মেয়েদের হাদিস মানবেন না। বাংলাদেশের নির্যাতিত ছাত্র ছাত্রীরা গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছে, এই বিষয়ে দেখুন আজকের জালসাকে আল্লাহ কবুল করুক। কাল আমার অনেক লম্বা সফর আছে, মাদ্রাসায় ক্লাস আছে, আপনারা দোয়া রাখবেন। আমাদের মাদ্রাসার একটা বিল্ডিং ভেঙে বিল্ডিং করছি, তারও কিছু কাজের লেগে আমি যাচ্ছি বাইরে। আল্লাহ যেন আমার সফরকে কামিয়াব করে, বলুন আমিন। আমার সফরকে আল্লাহ যেন আসান করেন, দোয়া রাখবেন। আমি আপনাদের জন্য দোয়া দিয়ে যাচ্ছি, আপনাদের আল্লাহ মঙ্গল করুক, আল্লাহ আপনাদের সকলের জানে মালে ইজ্জতে বরকত দেখ। যারা জালসা দিয়েছে যে কচি কাচারা, আল্লাহ তাদের হায়াতে বরকত দেখ, আল্লাহ তাদের দ্বারা আরো কাজ লেখ। আপনারা দোয়া আমার জন্য রাখুন, আমি আপনাদের জন্য রাখি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও, তোমার দ্বীনের প্রতি পরিচালিত করে দাও। আমরা অসহায় আর দুর্বল ভিখারির মতো হাত দুটো তুলে ধরেছি, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, আমাদের হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সাগীরা কাবীরা, জাহিরি বাতিনি, দিনের দিবালয়ে, রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে যাব আমাদের কবরকে আসান করে দিও, কালমার সঙ্গে খাতমা নসিব করো, কিয়ামতের ময়দানকে আসান করে দিও। তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো, তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে চলার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, যে আমার কচি কাঁচা ভাইয়েরা যারা জালসা দিয়েছে তুমি তাদের জানের মালের ইজ্জতের বরকত দাও, তাদের কারোবারের বরকত দাও। ওগো আল্লাহ, এই মসজিদের যত কাজ বাকি আছে তোমার গায়েবী মদদের দ্বারা পূরণ করে দাও। যে ভাইয়েরা তোমার ঘরের জন্য হাত বাড়িয়েছে তুমি তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দাও, তাদের জানে মালে ইজ্জতে বরকত দাও। আমাদের সকলের জানে মালে ইজ্জতে কারোবারে ব্যবসা বাণিজ্যই বরকত দাও। ওগো আল্লাহ, পশ্চিম বাংলার তথা ভারতবর্ষের যেখানে যেখানে দুর্যোগ চলছে, আল্লাহ যে এলাকাগুলোয় বন্যা হয়েছে সেখানকার মানুষ পেরেশানির হালতে আছে, তুমি পেরেশানিকে দূর করে দাও। বন্যা দুর্গত মানুষ থেকে তুমি হেফাজত করো। খাস করে কেরলের কয়েক হাজার মানুষ চাপা পড়ে গেছে, আল্লাহ তুমি তাদের মধ্যে মুমিন দিকে তুমি জান্নাতুল ফিরদৌস দান করো। যারা চলে গেছে তাদের আত্মার শান্তির কামনা করছি। ওগো আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো। কত উলামায়ে দ্বীন হাত তুলেছে, কত ইমাম সাহেব, কত মাদ্রাসার তালবিলিম, কত নজওয়ান, কত বৃদ্ধ বাবাজি, কত মুরব্বী, কত মা বোন। তুমি যার হাত তোলাকে পছন্দ করো তার মুখের দিকে তাকিয়ে আমাদের দোয়াকে কবুল করে নাও। আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তুফেলে কবুল করে নাও।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।